মহারাজ Vikramaditya, শুনেছি আপনি খুব বিদ্বান, বুদ্ধিমান, বিচক্ষণ ব্যক্তি, অথচ আপনি বোকার মতো চুপচাপ আমাকে কাঁধে নিয়ে হেঁটে যাচ্ছেন। আমি বরং আপনাকে একটি গল্প বলব।
বহুকাল আগে মিথিলা নগরে এক ছোট্ট গ্রাম ছিল। গ্রামের নাম ছিল চিত্রপুর। উর্বর জমি, তাই খেতে ফসলও হতো বেশ ভালোই। গ্রামের যেদিকে চোখ যায় শুধু সবুজ ধানে ভরা ক্ষেত। গ্রামবাসীদের স্বভাবতই অভাব ছিল না তেমন, কিন্তু সেই গ্রামেরই এক ছেলে হীরক, আগে পিছে কেউ নেই, জমি জমাও নেই এতটুকু। অতি দরিদ্র হীরকের দুর্দশার তাই কোনো অন্ত ছিল না। পাড়া প্রতিবেশীদের দয়ায় কোনো মতে জীবন চলে তার। যেদিন প্রতিবেশীদের দয়া হয় ভালো, দুবেলা জুটে যায় সেদিন। কিন্তু রোজ রোজ কি আর এভাবে চলা যায়? একদিন।
আজ পারবো নি রে হীরক, আজ অন্য কোথাও দেখ।
হ্যাঁ, পারবে না?
না না, আজ পারবো না, তুই এখন যা, কাল আসিস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই নিতাই কাকার বাড়ি গিয়ে দেখি। নিতাই কাকা ফেরাবেন না, বড় ভালো মানুষ, বড় দয়ালু। যাই যাই, বড্ড খিদে পেয়েছে। নিতাই কাকা, ও নিতাই কাকা।
ওই এসে গেছিস? আজ কিন্তু কিচ্ছু হবে না বলে দিলুম। হ্যাঁ,
হ্যাঁ, হবে না, বড় খিদে পেয়েছে গো কাকা, কিছু দাও না।
নরহরির বাড়ি জানা, রোজ রোজ আমার এখানে আসা কেন বাপু?
নরহরি কাকা ফিরিয়ে দিলে আজ, তাই তোমার কাছে এলাম।
ফিরিয়ে দিল?
তা ফেরাবে না তো কি করবে শুনি? এভাবে কতদিন দেবে বলতে পারিস?
হ্যাঁ,
হ্যাঁ, রোজ রোজ কাহা তো কিভাবে দিই বলতো? কিছু করে খেতে পারিস নে?
কি হলো গো নেতাই, সাত সকালে বলি এত চেঁচাচ্ছ কেন? হ্যাঁ?
আরে আরে বলো কেন, ওই যে হীরক, জানোই তো সব, কাহা তো কিভাবে চলা যায় বলো দেখি।
ও হো হো, হীরক, সত্যি এ এক মহা সমস্যা।
এই এই দেখো, এখনো দাঁড়িয়ে আছিস? যা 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 যা, ভাগ ভাগ ভাগ।
আরে শোন, এখন আবার আমার বাড়ি গিয়ে হাজির হোস নে, ঘরে আজ কিছুই নেই। কি আর করবে বেচারা, বাপ ঠাকুরদাও যদি কিছু জমি জমা রেখে যেতে পারত।
কিন্তু এভাবে চেয়ে চিনতে কতদিন চলবে বলতে পারো?
ঈশ্বরই জানেন।
না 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 না, সত্যি এভাবে চেয়ে চিনতে আর চলতে পারছি না। এভাবে কি বাঁচা যায়? এর চেয়ে মরণ ভালো, সত্যি এর চেয়ে মরণই ভালো। যাই যাই, এর চেয়ে মরে বাঁচি। ব্যাস, এবার এখান থেকে নিচে এক লাফ মারি, ব্যাস, তারপর শান্তি। কারা থাকে ওখানে? আগে তো কখনো দেখিনি। যাই একটু নিচে গিয়ে দেখি যদি কিছু খাবার দাবার পাওয়া যায়। মরার আগে যদি শেষ খাওয়াটুকু জোটে, খালি পেটে মরা মহাপাপ।
কে আপনি? আগে তো কখনো দেখিনি।
এ আশ্রমের নতুন শিষ্য বুঝি?
না মহাশয়, আমি চিত্রপুর গ্রাম থেকে আসছি। আমার কেউ নেই, দুবেলা খাওয়াও জুটছে না, তাই ওই পাহাড়ে মরতে এসেছিলাম।
আহা হা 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 হা, এসো এসো তুমি আমার সঙ্গে।
কোথায় যাব মহাশয়?
আমাদের গুরুদেবের কাছে এসো আমাদের সঙ্গে, দেখো তোমার সব দুঃখ দূর হয়ে যাবে।
চলুন তবে।
প্রণাম গুরুদেব।
প্রণাম গুরুদেব।
কে বাছা তুমি?
গুরুদেব, ও হীরক চিত্রপুর গ্রামে থাকে, আগে পিছে কেউ নেই ওর, অনাহারে রয়েছে ও, তাই আপনার কাছে নিয়ে এলাম গুরুদেব।
এসো বাছা, এসো, আমার কাছে এসো।
প্রণাম, প্রণাম গুরুদেব।
আজ থেকে তুমি এই আশ্রমেই থাকো, আমার শিষ্যদের সাথে তুমিও এখানেই শিক্ষা গ্রহণ করো বাছা।
আচ্ছা গুরুদেব, আপনি আমায় বাঁচালেন।
এরপর হীরক গুরুগৃহে সকল শিষ্যদের সাথে শিক্ষা গ্রহণ করতে লাগল এবং অল্প কিছু দিনের মধ্যেই অস্ত্র শিক্ষা, শাস্ত্র শিক্ষায় সে প্রভূত জ্ঞান অর্জন করে ফেলল। শুধু তাই নয়, সে ধীরে ধীরে সকল শিক্ষার্থীদের মধ্যে শ্রেষ্ঠ হয়ে উঠল। তার আচার ব্যবহারেও সে সকলের কাছে প্রিয় পাত্র হয়ে উঠল। সুখে শান্তিতেই গুরুগৃহে দিন কাটছিল তার। একদিন।
হীরক, ও হীরক,
কিরে, অমন চিৎকার করছিস কেন?
গুরুদেব এক্ষুনি তোকে ডেকেছেন।
আমাকে কেন রে?
তা জানি না, এক্ষুনি যেতে বলেছেন। শিগগির যা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চল দেখি। প্রণাম গুরুদেব, আমাকে ডেকেছেন?
হ্যাঁ বাছা, এসো এসো, এক বিশেষ প্রয়োজনেই তোমায় ডেকেছি বাছা।
বলুন গুরুদেব।
শোনো, আগামীকাল আমি হিমালয়ে তপস্যার উদ্দেশ্যে রওনা দেব। দীর্ঘ এক বছর তপস্যার পর আমি ফিরব। তাই এই এক বছর এই আশ্রমের দায়িত্ব আমি তোমায় দিয়ে যেতে চাই বাছা।
কিন্তু কিন্তু আমি গুরুদেব।
হ্যাঁ বাছা, আশ্রমের সমস্ত শিষ্যদের মধ্যে গুণের বিচারে তুমি শ্রেষ্ঠ, তাই আমি এ দায়িত্ব তোমাকেই দিয়ে যেতে চাই বাছা।
ঠিক আছে গুরুদেব, আপনি আশীর্বাদ করুন, এ দায়িত্ব আমি যেন নিষ্ঠার সঙ্গে পালন করতে পারি।
আমি আশীর্বাদ করছি, তুমি নিশ্চয়ই পারবে বাছা, নিশ্চয়ই পারবে। আমি আসি।
সাবধানে যাবেন গুরুদেব।
প্রণাম।
শোনো বাছা, লোভ ভোগ থেকে সর্বদা দূরে থেকো, সর্বদা ত্যাগের পথে চলাই তোমার জীবনের লক্ষ্য। নিষ্কাম থেকে বিদ্যার্জন করো বাছা।
আপনি নিশ্চিন্তে থাকুন গুরুদেব, সর্বদা ত্যাগের পথেই চলব আমি।
লোভ, ভোগ কোনো কিছুই আমায় বাধা সৃষ্টি করতে পারবে না গুরুদেব।
বেশ বেশ, এবার আমি আসি।
গুরুর অবর্তমানে আশ্রমের দায়িত্ব অক্ষরে অক্ষরে পালন করতে থাকে হীরক। পাশাপাশি খুবই নিষ্ঠার সঙ্গে চলে শিক্ষা গ্রহণও। একদিন সকালে ঘাটে স্নান করার সময়।
আরে এ কি, এটা কি হলো? কি করে হলো এটা? ওরে বেটা শয়তান, হ্যাঁ, তুই আর কি করে বুঝবি রে? আমার এই একটি মাত্রই বস্ত্র ছিল। কি করি এখন? দেখি কারো কাছে যদি একটা বস্ত্র পাওয়া যায়।
কি বন্ধু, কি হয়েছে?
আর বলো কেন, ঘাটে স্নান করতে গিয়েছিলাম, পাড়ে বস্ত্রখানা রেখে একটা ডুব দিতে গেছি। ও মা, উঠে এসে দেখি ইঁদুরে কেটে দিয়েছে। একটি মাত্র বস্ত্র ছিল, এখন মহা সমস্যায় পড়েছি বন্ধু।
<laughs> দাঁড়াও দাঁড়াও, এই নাও।
ধন্যবাদ, অশেষ ধন্যবাদ বন্ধু। আসি, বড় দেরি হয়ে গেল, এখনো পুজো সারা হলো না। ওহ, যাই, এবার চটপট বস্ত্রটা গায়ে জড়িয়ে ফেলি, নইলে ওই শয়তান ইঁদুরটা আবার এসে কেটে দেবে। কি? যা, এটাও কেটে দিল। এখন কি করি? না, একটা ব্যবস্থা করতেই হবে। হ্যাঁ, আমি একটা বেড়াল পুষব, ওই বেড়ালই আমার বস্ত্রের পাহারা দেবে।
কি হে হীরক, বেড়াল পুষেছ নাকি হে?
হ্যাঁ বন্ধু, বড় ভালো বেড়াল, এর জন্যই একটা ইঁদুরও কাছে ঘেঁষতে পারে না। আমার বড় উপকারে এসেছে গো এই বেড়াল।
তা তো বুঝলাম, কিন্তু বন্ধু, ওই বেড়ালকে খাওয়াবে কি তা ভেবে দেখেছ? ওই বেড়ালের জন্য আহারের ব্যবস্থা করতে পারবে তো?
হ্যাঁ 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 হ্যাঁ, নিশ্চয়ই পারবো, ঠিক পারবো।
বেশ বেশ, আমরা আসি এখন।
আসি হে।
তাই তো, বিড়ালের খাবারের ব্যবস্থা করতে হবে, নয়তো থাকবে কেন ও আমার কাছে? না না না, তুই কোনো চিন্তা করিস না, প্রয়োজনে ভিক্ষা করে তোর খাবার জোগাড় করব আমি। উফ উফ বাবা, সারাদিন এই কাঠফাটা রোদে ঘুরে ঘুরে ভিক্ষা করা কি চারটিখানি কথা? তবে যা জোগাড় হয়েছে তা দিয়ে এখন তোর দুদিনের খাবার নিশ্চিন্তে জুটে যাবে। দাঁড়া, চটপট দুমুঠো ভাত রেঁধে আনি। এই নে ধর। সে কি রে, খা খা শিগগিরি।
কি হলো বন্ধু?
এই দেখো না কত করে সাচ্ছি, কিছুতেই খাচ্ছে না।
তোমারও যেমন বুদ্ধি, ওকে এক বাটি দুধ দাও বুঝলে, তবেও খাবে।
হ্যাঁ, দুধ সেরেছি, দুধ কোথায় পাবো? হ্যাঁ, একটা গরু পুষতে হবে, তাহলে আর দুধের সমস্যাই হবে না। কালই হাট থেকে একটা গরু নিয়ে আসবো। হাট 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 হাট, চল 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 চল। এই দেখো, এদিকে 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 আয় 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 আয়।
ইঁদুরের হাত থেকে বস্ত্র বাঁচাতে বেড়াল পুষল হীরক, আর সেই বেড়ালের জন্য গরু পুষল সে। কিন্তু সমস্যা তো দূর হল না তার। গরু পুষতে হলে তারও তো খাবার চাই। তাই আবার চিন্তায় পড়ল হীরক।
গরুটারও তো খাবার চাই, নইলে ওই বা বাঁচবে কি করে? ভালো মন্দ খাওয়াতে না পারলে নিত্যদিন দুধও তো পাওয়া যাবে না। না, ভাবছি একটু চাষাবাদ করলে কেমন হয়? খাবার সমস্যাও দূর হবে, আর অতিরিক্ত হাটে বেচে কিছু অর্থও রোজগার হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেই ভালো। একটু একটু চাষাবাদ শুরু করা যাক। উফ উফ, হাট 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 হাট। উফ উফ বাবা, কম পরিশ্রম। উফ উফ বাবা, আর পারি না। অনেক পরিশ্রম করে তো চাষ করলাম, এখন কেমন ফসল ফলে দেখি।
আরে বাবা,
এ যে সোনার ফসল ফলেছে রে!
বাবা বাবা বাবা,
সত্যি ফসল উপচে পড়ছে। বাবা বাবা বাবা।
যাক, তোর গরুর আর খাবারের সমস্যা রইল না, এবার নিশ্চিন্ত। কি বলিস?
হ্যাঁ, খাবার সমস্যা রইল না, নিশ্চিন্ত তো বটেই, কিন্তু আমি ভাবছি অন্য কথা।
আবার কি হলো? কি ভাবছিস? হ্যাঁ
ভাবছি জমিটা দেখাশোনা করার জন্যে একটা লোক দরকার।
লোক দরকার? তা বেশ তো, রাখ না একটা লোক।
না না না, আমি ভাবছি এমন একটা লোক রাখব যে জমিও দেখাশোনা করবে, সঙ্গে আমার ওই বেড়াল আর গরুও সর্বক্ষণ এখানেই থাকবে।
হ্যাঁ, এমন লোক কোথায় পাবি শুনি?
তা তুই কি পেয়েছিস নাকি তেমন লোক যে সর্বক্ষণ তোর জমি, বেড়াল, গরুর দেখাশোনা করবে?
না পাইনি, তবে একটা উপায় আছে।
কি উপায়?
ভাবছি একটা বিয়ে করব।
হ্যাঁ, বিয়ে?
হ্যাঁ, বিয়ে?
হ্যাঁ, বিয়ে। বিয়ে করে ঘরে একটা বউ আনবো। সে পাহারা দেবে আমার জমি, গরু আর বেড়াল, সুষ্ঠুভাবে দেখাশোনা করবে তাদের।
তারপর হীরক তার জমি, গরু আর বেড়াল সুষ্ঠুভাবে দেখাশোনা করার জন্য বিয়ে করল আর নিশ্চিন্তে সুখে শান্তিতে সংসার করতে লাগল। দেখতে দেখতে এক বছর পেরিয়ে গেল। গুরুদেব হিমালয়ের তপস্যার পর নিজের আশ্রমে ফিরে এলে।
প্রণাম গুরুদেব।
থাক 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 বাছা। কে মা তুমি?
গুরুদেব, ও আমার স্ত্রী।
তোমার স্ত্রী? সে কি বাছা, তুমি বিবাহ করেছ? তোমায় আমি হিমালয় যাত্রার সময় এ আশ্রমের দায়িত্ব দিয়ে গিয়েছিলাম, বলেছিলাম লোভ ভোগ থেকে সর্বদা দূরে থেকো, আর তুমি বিবাহ করেছ, সংসার করছ তুমি।
গুরুদেব, এছাড়া আমার কোনো উপায় ছিল না। ইঁদুরের অত্যাচার থেকে বাঁচতে আমি একটা বেড়াল পুষি, আর ওই বেড়ালের খাবারের জন্যই একটা গরু পুষি, তারপর তার জন্য চাষাবাদ করি। আর এত কিছু ঠিকঠাক সর্বক্ষণ দেখাশোনা করার জন্যে তো লোক চাই, তাই বিয়ে করেছি গুরুদেব।
<laughs>
মহারাজ, গুরুদেব হীরকের ওপর আশ্রমের দায়িত্ব সঁপে দিয়ে হিমালয়ে যাত্রা করেন। লোভ ভোগ থেকে সর্বদা দূরে থাকতে বলেন তিনি। সর্বদা ত্যাগের পথে চলতে বলে গিয়েছিলেন হীরককে, কিন্তু হীরক গুরুদেবের কোনো কথাই শোনেনি। সন্ন্যাস জীবন ত্যাগ করে সংসারের পথ বেছে নিয়েছে। আশ্রমের যে দায়িত্ব তার গুরু তাকে অর্পণ করে হিমালয়ে যাত্রা করেছিলেন, তা সে লঙ্ঘন করে নিজের সংসার গড়ে তোলে। এমন গুরুতর অন্যায় সত্ত্বেও গুরুদেব তাকে শাস্তি দিলেন না কেন? আর তাকে শাস্তি না দিয়ে কেনই বা হাসলেন তিনি?
বেতাল, গুরুর কাজ হল শিষ্যকে শিক্ষা দীক্ষা দান করে সঠিক পথ দেখানো। হীরক আশ্রমে আসার পূর্বে লোকের কাছে চেয়ে চিনতে খেত। যেদিন জুটত ভালো, যেদিন জুটত না সেদিন না খেয়েই থাকতে হতো তাকে। তাই জীবনের প্রতি প্রচণ্ড অনীহায় সে আত্মহত্যা পর্যন্ত করতে গিয়েছিল। কিন্তু আশ্রমে এসে সে পরিশ্রম করতে শেখে, পরিশ্রম করে বাঁচতে শেখে সে। চাষাবাদ করে, সংসার করে সে এখন বাঁচতে শিখেছে। এটাই তো বড় শিক্ষা। জীবন থেকে পালিয়ে আত্মহত্যা করা নয়, জীবনের সাথে লড়াই করে বেঁচে থাকা। গুরু তাই হেসেছিলেন। তিনি বুঝেছিলেন যে তাঁর শিক্ষা বিফলে যায়নি।
মহারাজ, আপনি একদম সঠিক উত্তর দিয়েছেন।
তাই শর্ত মতো আমি চললাম।
মজাদার বাংলা কার্টুনে মন ভরিয়ে তুলতে ডাউনলোড করুন ক্লিক অ্যাপ আর ট্যাপ করুন ক্লিক কিডসে।